এই শহরে ঘুমানো নিষেধ, কিন্তু জেগে থাকা অপরাধ।
দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি যারে।
কিন্তু আত্মহত্যা মহাপাপ।
বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। ভালো আছো কি তোমরা? আর হবে না কোনো দেরি, সোজা ভিডিও শুরু করি।
এই শহরে ঘুমানো নিষেধ, কিন্তু জেগে থাকা অপরাধ। আদেশ তো আছে মৃত্যুর, কেন জানি আত্মহত্যা মহাপাপ।
ভিডিওটা দেখি কারটা সেরা হতে পারে, ওমর ভাই না এই মেয়েটার।
এই শহরে ঘুমানো নিষেধ, তবে জেগে থাকাও অপরাধ। অনুমতি আছে মৃত্যুর, কিন্তু আত্মহত্যা মহাপাপ।
তাহলে আমার কাছে এটাই সেরা হতে পারে, কারণ ভয়েসটা অনেক সুন্দর দিয়েছে।
No, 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 no.
হলুদ মাখাও কন্যারে, সাজাও বিয়ার সাজে, লাল বেনারসি পিন্দাও সব।
যাদের আইডিতে 100-র বেশি ফলোয়ার্স এবং যাদের আইডিতে ভিডিওতে ভিউজ নেই, তো আজকে তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজতেছে এটা মেহেদি ভাইয়ের নতুন মিউজিক ভিডিও, যেটা বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে। তো এটা দিয়ে যারা ভিডিও বানাবে এই মিউজিকটা দিয়ে, তো তাদের ভিডিও অবশ্যই ফর
এই চুতিয়া টিকটকার কি বলবো আমরা, গান প্রমোশন করার জন্য ছোট ইউজারের মন নিয়ে করে ছিনিমিনি খাঙ্কি মাগি।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি, সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘর।
প্রকৃতপক্ষে বন্ধু তো এরাই, কারণ এক বন্ধুর কষ্ট দেখে তারা সহ্য করতে না পারে তারা সবাই মিলে কাজ করেছে। এরাই তো আসল বন্ধু।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো হলে লাইক করে দিন।
দেখছি আমি দেখছি যারে, অল টাইম আমি খুঁজছি যারে, যার হাসিতে দিলটা আমার হুদাই খালি ফাল পারে, চোখকে চোখকে লাড়ালাড়ি, হাই কলিজায় কামড় মারে, আঙ্গমতো জুটিগণ কয়জন আর হয়া পারে।
আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো হলে লাইক করে দিও।